কালীপুজোর পর থেকে ব্লকে ব্লকে গিয়ে জনসভার মাধ্যমে ফের জনসংযোগ ও রাজনৈতিক প্রচার শুরু করবেন অনুব্রত মণ্ডল। তার সাথে সকলকে সঙ্গে নিয়ে একসাথে জেলা পরিচালনা করা হবে এমনটাও জানান তিনি। কোর কমিটি থাকছে কি উঠিয়ে নেওয়া হচ্ছে সে বিষয়ে কোনো স্পষ্ট কথা জানাননি। তিনি বলেন, সবাই একসাথে কাজ করব। অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় যেমন নির্দেশ দেবেন সেই মতন চলবে বীরভূমের রাজনীতি। অনুব্রত মণ্ডল ফিরে আসার পর থেকেই কাজল শেখের সঙ্গে তার একটা দ্বন্দ্ব, সেই বিষয়টি সামনে আসছিল বারবার। কিন্তু সে ব্যাপারে একদিকে যেমন কাজল শেখ সরাসরি বিষয়টিকে উড়িয়ে দিয়েছেন ও অনুব্রত মণ্ডলকে তার অভিভাবক বলেছেন,
অন্য কোন দোকানে গোষ্ঠীবাজি, গ্রুপবাজি না করে দলীয় কার্যালয়ে এসো, এসে সকলের সঙ্গে আলাপ আলোচনার ভিত্তিতে অঞ্চলে যা লিডার আছে তাদের নেতৃত্বে অঞ্চলে কাজ করো, মেনে নেব। কিন্তু কেউ যদি ভাবে আমি হরি হয়ে গেছি, আমি হরিদাস পাল, তুমি হরিদাস পালই থাকো, অঞ্চল আসার দরকার নাই, দল করার দরকার নাই, তোমাদের রাস্তা খোলা আছে, তুমি তোমার রাস্তায় যাও, আমরা আমাদের রাস্তায় থাকবো। আমরা মমতা বন্দ্যোপাধ্যায় সৈনিক, অভিষেক বন্দ্যোপাধ্যায় সৈনিক, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আমরা পথ চলছি। আমাদের শরীরে এক রক্তপিণ্ড অবশিষ্ট থাকা পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যে নির্দেশ দেবে সেই নির্দেশটাকে আমরা অক্ষরে অক্ষরে পালন করব।
তেমনি এদিন অনুব্রত মণ্ডল সকলকে সাথে নিয়ে কাজ করবেন এমনটাই জানালেন। তবে মুখ্যমন্ত্রীর সঙ্গে তার কথা হয়েছে কিনা সে ব্যাপারে কোনো উত্তর তিনি দিতে চাননি।
কালী পুজোর পর, দেয়ালির পর ব্লকে ব্লকে যাবো, মিটিং করবো, সব কিছু।
কালী পুজোর পর থেকে সক্রিয় রাজনীতিতে।
হ্যাঁ,
না, আপনাকে আবার আগের মতন দেখা যাবে, আগের মতন কাজ করতে
আমি যেমন বললাম সবাই মিলে করবো আমরা, আগের মিলে কেন করবো না? তাহলে কি জন্য পার্টি অফিসে আসছি, কি জন্য মানুষ, সাধারণ মানুষ নিয়ে যদি বুথের মানুষ আর কেউ যেন অশান্তি না, সবাই যেন ভালো থাকে, সবাইকে নিয়ে যেন চলে। কেউ বুঝিয়ে দিল আর দুটো বাইক দিয়ে দিল, লাভ নেই। অনেক বাইক পেয়েছি, অনেক।
সামনে সামনের সপ্তাহে কলকাতায় যাবেন, চিকিৎসার পাশাপাশি কি মানে মুখ্যমন্ত্রীর সঙ্গে কি দেখার কোনো পরিকল্পনা রয়েছে কোনো কিছু?
না, আমি আমার নিজের চিকিৎসা করতে যাব একবার, তবে যাওয়া উচিত আমি মনে করি। মেয়ে আমার সন্তান, তাকে ষোলো মাস জেল কাটানো হয়েছে, নেতা নেত্রী তো নয়। যাক, ঈশ্বর, আমি এমন কিছু অন্যায় করেছিলাম ঈশ্বরের কাছে, তার পাপ শাস্তি পেয়েছি। সবাই মিলে একসঙ্গে চলে, কেউ ভেদাভেদ করো না। মুখ্যমন্ত্রীর নির্দেশ, অভিষেকের নির্দেশ, সবাই মিলে শান্তি বজায় রাখো। বীরভূম জেলা, ওয়েস্ট বেঙ্গল, যে যেখানে আছে।
সুপ্রিম কোর্ট বলছে আপনার বিরুদ্ধে সেইভাবে প্রমাণই নেই, তথ্য প্রমাণই নেই।
আমি ওসব দেখুন, আইনকে সম্মান করি, আইনকে আমি ভালোবাসি, ওই ব্যাপারে আমি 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 আইনকে ভালোবাসি, আমি বিতর্কে যাব।
তাহলে কি রাজনৈতিক চক্রান্ত বলবেন?
দাদা কোর কমিটি কি বার্তা দিলেন?
দাদা
হ্যাঁ, এখন আমি কিছু বলছি না, বললাম
দাদা কোর কমিটির
দাদা দাদা কোর কমিটি দাদা কোর কমিটি এখন থাকছে, কোর কমিটি।
সবাই মিলে চলবো, তার মানে কি?
দাদা কোর কমিটির সবার সাথে কথা হয়েছে, কি বার্তা দিয়েছেন আপনি?
পাঁচজন কজন ছিল,
ছজন।
ঠিক আছে, আমাকে সবাইকে না, পুজোর আগে কিছু হবে না, কালী পুজোর পর। এখন এই লক্ষ্মী পুজো পর্যন্ত, লক্ষ্মী পুজো পর্যন্ত বৃষ্টি, মানুষ খানাকুল খানাকুল ভাসছে, লাভপুর ভাসছে, কিন্নার ভাসছে, সাধারণ মানুষ। শারদীয়ার সবাইকে শুভেচ্ছা, মা শারদীয়া যেন সবাইকে নিয়ে চলে, বন্যা বন্ধ করুক। কৃষিতে কত ক্ষতি হয়েছে বলো তো, কৃষিতে কত ক্ষতি হয়েছে,
দাদা দু বছর পর আবার
ক্ষতি হয়েছে। সবাইকে ভালোবাসি, সবাই থাকবে, সবাই আসবে, সবাই একসঙ্গে চলবে। মুখ্যমন্ত্রীর নির্দেশ,
দাদা মুখ্যমন্ত্রীর সাথে কথা হয়েছে?
অভিষেকের নির্দেশ।
দাদা মুখ্যমন্ত্রীর সাথে কি কথা হয়েছে আপনার আসার পর থেকে?
হ্যাঁ, দলীয় কর্মীরা যা আসছে, যা বার্তা দেওয়া
দাদা বলছি মুখ্যমন্ত্রীর সাথে কথা হয়েছে আপনার?
উঠছি ভাই, কেউ ঠেলাঠেলি করবে না, অনুরোধ করছি।
দাদা আপনার নতুন নাম্বারটা দিন, আপনার নতুন নাম্বারটা।
হ্যাঁ।